সমাজ বিনির্মাণের জন্য যে ভালো চিন্তা করেন, তার একটা বিস্ফোরণ হচ্ছে আজকে আপনাদের এই ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম। আপনাদেরকে একটা সুখবর দিই, বাংলাদেশ লেবার পার্টি আমরা নিবন্ধন পেয়েছি এবং আমাদের প্রতীক হচ্ছে আনারস। এবং আপনারা জানেন যে বিগত 5 তারিখে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে আমি নিজে ছিলাম এবং আমাদের লেবার পার্টির দুজন শাহাদত বরণ করেছে। আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আমাদের সামনে এগিয়ে চলা। আমাদের অনেক বন্ধুরা আছেন এখানে যারা আমার সাথে রাজনীতি করেছেন। আমি সবার পথ চলা সুন্দর হোক এটাই প্রত্যাশা করি। রাজনীতিতে যে যেখানেই পারেন সেখানেই কাজ করেন। দেশ এবং জাতির জন্য কি কতটুকু ভূমিকা রাখতে পারছেন এটাই হচ্ছে বড় কথা। আমাদের ঐক্যের একটা জায়গাতে মাপকাঠি থাকতে হবে, তা হচ্ছে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের ঐক্য হতে হবে। আমাদের ঐক্য হতে হবে আধিপত্যবাদের বিরুদ্ধে। আমাদের ঐক্য হতে হবে জাতীয় স্বার্থের পক্ষে। এই তিনটা জায়গায় আমাদেরকে ঠিক করে তারপর আমাদের ঐক্য বিনির্মাণ করতে হবে। আপনারা জানেন যে আমি বিগত 2018 সালে পিরোজপুর 2 আসনে ধানের শীষ মার্কায় নির্বাচন করেছি। আমরা একটা জায়গাতে আছি। আজকে এখানে অনেকেই অনেক ধরনের, আপনাদের সবার বক্তব্য একটা তালের হতে হবে, একটা দিকের হতে হবে। কেউ সরকারের বিরুদ্ধে বলবেন, কেউ সরকারের পক্ষে বলবেন, তাহলে কিন্তু আপনাদের দিক দর্শনে ভুল ভ্রান্তি হবে। আমি মনে করি যে আমরা সবাই যদি গেল সরকারের বিরুদ্ধে তো অবশ্যই আমাদের বলতে হবে, কারণ বিগত 17 বছরে বাংলাদেশে গণতন্ত্র ছিল না, ভোটার অধিকার ছিল না, আইনের শাসন, মানবাধিকার কিছুই ছিল না। যার কারণে জনগণের বিস্ফোরণে আজকে হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে ডক্টর ইউনূস, তার উপরে আমাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা সমস্ত কিছু আছে, কিন্তু দায়িত্ব পাওয়ার পরে তিনি যথাযথ সম্মান, আমাদের যে আস্থার জায়গাটা তিনি রাখতে পারেন নাই। তিনি তার আত্মীয় স্বজন, ক্লাসমেট, তার এনজিও কর্মী সবাইকে নিয়ে একটা চট্টগ্রাম সমিতি তিনি তৈরি করেছেন, যার কারণে আমরা এই এক বছরে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে প্রত্যাশা এই সরকারের কাছে ছিল তা তারা পূরণ করতে পারে না। আপনাদের এখানে থাকা অবস্থায় আমার কাছে জুলাই সনদের খসড়া কপি এসেছে। আমরা বিগত 24 দিন আমরা অনেক কষ্ট করে, আপনারা জানেন যে অনেকগুলো রাজনৈতিক দল এবং জোটের সমন্বয়ে আমরা অনেক চেষ্টা করে দেশ এবং জাতির জন্য ঐক্যমত্য হওয়ার চেষ্টা করেছি। এখন ধরেন মূলনীতির প্রশ্নে আমরা যখন কথা বলেছি, আমরা সমাজতন্ত্রের বিরুদ্ধে, আমরা ধর্মনিরপেক্ষতাবাদের বিরুদ্ধে, কিন্তু বামপন্থী দলগুলো তারা কি চাইবে এটা না থাক?
এজন্য আমাদের কিন্তু ঐক্যমত্য হওয়া সম্ভব হয় নাই। এরকম গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে যেগুলো আমাদের অস্তিত্বের সাথে জড়িত, এই জায়গাগুলোতে আমরা ঐক্যমত্য হতে পারি নাই। এবং এটা তো বাস্তবতা যে বাংলাদেশের আপনারা এখানে অসংখ্য রাজনৈতিক দল রয়েছেন, এক একটা দলের চিন্তা কিন্তু এক এক রকম, এক একটা, এই জন্যই তো আলাদা দল। তা নাহলে তো আমরা সবাই এক দল করতাম, আমরা সবাই জামাত করতাম, সবাই বিএনপি করতাম, সবাই লেবার পার্টি করতাম। যার কারণে নানান ফুল একটা বাগানে থাকলেই তাকে ফুল বাগান বলে, আর একটা বাগানে যদি শুধু গোলাপ থাকে তাহলে ওটাকে গোলাপের বাগান বলে। আপনারা সামনে এগিয়ে যান, গণতন্ত্র এবং দেশের পক্ষে আপনারা ভূমিকা রাখবেন, এই প্রত্যাশা রইল। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।